ঘন্টা কি বাঁচবো? বাঁচবো বাঁচবো বাঁচবো, আমি করতে থাকি করতে থাকি। বাঁচছে বাঁচছে বন্ধু, ঘন্টা তো বাজছে, লগে আমারও 12টা বাজছে। Bye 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 bye. তো এখন আমরা কি করব? ওকে, এই তো, ওই তাতে রোড,
Oh, there you are.
ওই তো ঘন্টাটা দেখা যাচ্ছে। না, এদিক দিয়ে উঠা যাবে না, সমস্যা নাই। এ পর্যন্ত যখন চলে আসছো বন্ধু, ফাইনালি কিন্তু আমরা যাবো স্যামকে বাঁচাইতে, যেভাবে হোক বাঁচাইতে হবে। আর ঠিক এই মুহূর্তে কিন্তু স্যামও জানতো না যে ফোনে হ্যাক হয়েছে, কারণ নেতিন কিন্তু এগুলো বলতে পারে না। বলার আগে কিন্তু এরে এখানেও এনিমি চলে আসছে বন্ধু, যে তারা গুপ্তধন পাবে, কিন্তু দেখা যাক কারা গুপ্তধন আগে পায়।
Risk. Adler, taking orders from somebody else.
তাদের কাছে টাকা আছে, তাদের কাছে পাওয়ার আছে, তারা সেটা খাটায় গুপ্তধন খুঁজে। আর আমাদের কাছে আছে মেধার বুদ্ধি, আমরা সেটা দিয়ে আসলে গুপ্তধন খুঁজতেছি।
You drop everything.
তো দেখা যাক আসলে মেধার জয় হয় নাকি অর্থের জয় হয়, এটা আমরা দেখবো এই গেমে।
Given for.
বাঁচতে গিয়ে গেলে কিন্তু আমাদের অনেক বুদ্ধি খাটাইতে হবে এবং কিছু একটা করতে হবে। পুরো বাজার কিন্তু বর্তমানে তছনছ হয়ে যেতেছে গা, ঠিক এই মুহূর্তে জনশূন্য বাজার হয়ে গেল গা। সো আসসালামু আলাইকুম, so friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবার খেলবো Uncharted 4 এবং গত পর্ব পর্যন্ত কিন্তু আসলে আমরা এখানে ছিলাম। তো চলো দেখি আজকে আমরা কোন পর্যন্ত যেতে পারি। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোর একটা করতালি। সো গত পর্বে কিন্তু আসলে আমরা এই ঘড়িটার এখানে আসছিলাম, বাট এখন এই ঘড়ির দিকে আমাদের এদিকে যাইতে হবে, কিন্তু আর তো তেমন কোনো রাস্তা এখানে পাইতাছি না। নিচ দিয়ে যাব কিনা জানি না। ওকে ওকে, তার মানে এখানে আমাদের কোনো রাস্তা নাই, আমাদের এক কাজ করতে হবে, ভিতরে খুঁজতে হবে রাস্তা কোন জায়গায়। ওকে, তা আমাদের টার্গেট হচ্ছে উপরে যে বড় ঘন্টাটা দেখতে পাচ্ছি সেখানে যেতে হবে, বাট আমরা সে জায়গাটা যাব কিভাবে? এক কাজ করি। ওকে,
Ah, here we go. Yeah, I can turn back time. Look at that.
এই বাইরে আমি যেদিকে যাই এদিকে ঘড়ি কাটা নড়ে। ও আচ্ছা বন্ধু, বুঝতে পারছি, আমরা যখন এটার উপর উঠি তখন কিন্তু ঘড়ির কাঁটাটা কিন্তু লড়ে, দেখছো? তার মানে ঘড়ির কাঁটাটা আগে সোজা করতে হবে, তারপর ওই পাশ দিয়ে ঘুরতে হবে। কি বুদ্ধি রে ভাই। ওকে ডান, নেমে গেলাম। ওকে, এবার যদি আমরা বাইরে যাই, ওরে কবুতর। ওকে, বা এই আবার ভিতরে লিখে রে ভাই। ওকে দেখছো এখন কিন্তু ঘড়ি কাঁটাটা কিন্তু আসলে ডান দিকে কিন্তু চলে গেছে, এখন কিন্তু আমি সোজা ডান দিকে যেতে পারবো। ভাই কি বুদ্ধি রে ভাই। ওকে ওকে, হ্যাঁ এবার যেতে পারবো। ওয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে নিচে নিচে। ওকে ওকে ওকে, এখানে রশি মারতে বলতাছে, ওই যে কবুতরটা ওখানে গিয়ে বসছে। ওকে ওয়াও, ওকে ডান। তারপরে আচ্ছা দেখছো আমাদের কিন্তু উপরে যেতে হবে, উপরে কিন্তু আসলে আমাদের যাওয়ার জন্য ইন্ডিকেট করতেছে। সো এখন আমরা কি করব? ওকে এই তো, ওই তাতে রোড,
Oh, there you are.
ওই তো ঘন্টাটা দেখা যাচ্ছে না, এদিক দিয়ে উঠা যাবে না, সমস্যা নাই। এ পর্যন্ত যখন চলে আসছে, এই যে দরজা দিয়ে খোলা বন্ধু।
Okay, Sully, I made it.
ওকে এখানে কিন্তু একটা আমরা অপশন দেখতে পাইতেছি, এটাকে যদি ঘুরাই তাহলে ঘন্টাটা বাজবে।
Is gonna be loud.
বন্ধু ঘন্টা ভেঙে গেছে গা, নাট বল্টু সব ছুটে মিটে গেছে গা।
Sorry, handle broke.
ওকে তাহলে একটা কাজ করে এখন এটার উপর ঝুললা তারপর ঘন্টাটা বাজাই তুইব। ওকে
Here we go.
ঘন্টা কি বাজবো? বাজবো বাজবো বাজবো, আমি করতে থাকি করতে থাকি। বাজছে বাজছে বন্ধু, ঘন্টা তো বাজছে, লগে আমারও 12টা বাজছে। ভাই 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাট বল্টু খুলে মিলে সব শেষ হয়ে। এই ভাই ওরে গেছি রে ভাই, গেছি রে ভাই, আমার কোমরটা গেল রে ভাই। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধু, এখান থেকে চলে যেতে হবে, এখান থাকা যাবে না। এ এ সুলি ভাই সরো সরো সরো, রশি মারছি।
Ah, holy shit.
কই সুলি ভাই বাচ্চা রয়েছে নি? ও সুলি ভাই, তোমার দেখে খুব ভালো লাগলো।
Oh, shit. At least I got the door open, though, huh?
Finally দেখো বন্ধু এখানে কি হলো, যে পাজলের মাধ্যমে আসলে আমরা মাটির তলায় যে সিঁড়িটা ছিল সেটা আসলে খুলতে নিছিলাম, But এটা এখন ওই পাজলে সলভ না করে আমরা বাংচুর করে খুলতে হইলো আর কি।
You? Come on. It's in store.
যদিও বাংচুর করা আমাদের উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল যে ঘন্টাটা বাজাইলে বুঝি কিছু একটা হবে, বাট এখানে ঘন্টাটা তো ভেঙে পড়েই গেল। ওকে
All right.
সুলি ভাই ধরো, এ ওজন আছে রে।
Hey, look. The coin.
আচ্ছা, আমাদের কয়েনটা।
Sure, why not? Let's see what's down here.
okay, আর এটা কিন্তু আসলে মনে হয় সিংহ যে মূর্তিটা ছিল সেটার মাথাটা মনে হয় এটা সম্ভবত।
Fingers. Sam!
ওকে, আমরা ভিতরে যাই।
Just search my tower. I got nothing.
Yeah? No. We're definitely in the right place. Make your way over here.
আচ্ছা, স্যামের সাথে সুলি কথা বলতেছে। স্যাম কিন্তু আরেকটা টাওয়ারে গেছে।
Good.
আমরা তো মোটামুটি গভীরে চলে আসছি, না জানি সামনে আর কি কি আছে রে ভাই। ওকে, এখানে একটা দরজা দেখতাছি,
Sully.
Way ahead of you.
দাও ধাক্কা দাও। ওকে, ওরে ভাই,
Hey, are those our boys?
Yep. Henry Avery, Thomas Tew, partners in crime.
এখানে দুইটা সিম্বল দেখা যাইতেছে, একটা লোক তলোয়ার হাতে লইছে আর একটা কঙ্কাল, কিন্তু উপরে আরো সিম্বল আছে, সূর্য সূর্য সূর্য, চারিদিকে সূর্য সিম্বল, এই টাইপের একটা অবস্থা। সো দেখি এখন এটা মিলাইতে হবে।
Founders.
Founders,
Founders of what?
Worst scavenger hunt ever?
<laughs> There are Avery and Tew sigils. These are a little different, though.
Yeah, they got those star patterns on them.
Okay,
They turn, but which way are they supposed to go?
এটা মিলাইতে হবে বন্ধু। ওকে, এটা আমরা এভাবে রেখা এটাকে ঘুরাই। ওকে, ডান।
Whoa.
ওরে ভাই, নিচে আরো তিনটা দিছি, কি মেকানিজম করছে রে ভাই, একটা দরজা খুলছে।
Yeah, just a second.
More pirate symbols.
Adam
আচ্ছা, পাইরেট সিম্বল সুলি বলতাছে।
and Christopher Condent. There's too many permutations.
I say we see where that door leads.
okay,
Still hoping for some
আচ্ছা, এখানে নেথেন বলতাছে যে এটা আসলে আমরা মিলাইতে পারতাছি না, যার কারণে আমাদের অন্য কোনো পথ খুঁজতে হবে। সো এটা আমাদের পক্ষে মিলানো সম্ভব না, আমরা অন্য কোনো পথ খোঁজার চেষ্টা করি এবং দেখা যাক অন্য কি পাজাল আছে এখানে।
Hey, look, I was right. Bonnie and Condent.
Splendid. But why are they here?
আচ্ছা, Nathan বলতাছে যে এটা আমাদের মিলাইতে হবে, এখান থেকে ক্লু বের করতে হবে যে আসলে কি করলে এটা মিলবে আর কি। সো এই ছবিগুলোর মধ্যে সম্ভবত ক্লু আছে।
Wow, that mustache. It's almost as impressive as yours.
okay,
It's all right.
Hmm.
Ah, that's right. Condent went by Billy One Hand. Guess he had one made.
আচ্ছা, এক হাতে তলোয়ার ধরে রাখছে আর তার কোমর একটা পিস্তল আছে।
Hmm.
Okay
Huh. Bonnie was a redhead.
Yeah.
Nah.
Okay,
Hey, Nate. Look.
আচ্ছা এখানে একটা ছবি আছে, এই যে এটা এটা।
Pattern. Corner.
They're just like the ones on the Avery and Tew sigils in the other room.
Yeah, you're right.
ওকে, এটা আমি নোট ডাউন করে নিলাম। এদিকেও একটা আছে।
Here's another one of those star patterns.
Yeah, but this one's different than that first one.
okay, একটু পর আমরা হিসাব মিলাবো, এটার মধ্যে আছে কিনা জানি না। না, এটার মধ্যে মনে হয় নাই, আমরা দেখতেছি।
Pretty face.
এই যে আছে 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 আছে। Okay
What do you think?
okay, এইবার এইভাবে আমাদের এটা মিলাইতে হবে, ঠিক আছে?
Those Avery and Tew sigils. Stars up.
ওপরেরটা মিলাইছি।
Bet these line up.
আচ্ছা, এইটা আর এইটা পাশাপাশি মিলবে, ঠিক আছে? ওকে, দিলাম। এবার যদি এটাতে যাই, এটা আমাদের এইভাবে হবে। হ্যাঁ, মিলছে মিলছে মিলছে। ওকে, তারপরে এটা হচ্ছে দুই মাথা আর নিচে এক মাথা, দুই মাথা নিচে এক মাথা তো এই জায়গায় আছে। না না, I think এটা হবে, হ্যাঁ এটা হবে, ঠিক আছে। ওকে, তার মানে এটা যা দাঁড়াচ্ছে, আচ্ছা আমরা বাম পাশেরটা দিব নিচের দিকে আর মাঝখানেটা দিব বাম দিকে, আর ওটা দিব হচ্ছে আমরা গোলটা থাকবে উপরে। চলো দেখি, না পারলে তো জার্নাল আমাদের কাছে আছেই। ওকে, আচ্ছা, এটা থাকবে নিচে, ঠিক আছে, আর এটা থাকবে আমাদের বামে, আর এটাকে এখন ঘুরেলে আশা করি হয়ে যাবে। ওকে, ডান। বাইরে আর কোনো পাজল দিও না রে ভাই, এত বেজাল হলে গুপ্তধন।
What do we have here?
এরে
You know, I'm honestly shocked you don't know.
বন্ধু, আরো পাজল আইছে।
I do. I just want to make sure Sam knows. You know, because he likes to feel useful, that's all.
Aha, of course.
ওকে, এটা স্যামকে পাঠাই, সমস্যা নাই, যেহেতু আমরা দুইটা পাজল মিলাই ফেলছি, এটা খুব দ্রুত মিলাইতে পারবো। ওকে,
Shit, what happened here?
A torch probably fell or something.
এরে এই সব ছবি তো আর নষ্ট হয়ে গেছে। এই যে একটা পাইছি পাইছি, এখন বুঝতে পারলেছি বন্ধু, তেমন কোনো সমস্যা হবো না।
Looks a lot younger.
ওকে, এই ছবিগুলো নষ্ট হয়ে গেছে। ওকে, পরেরটা, এরে পাইলে হইল রে ভাই, এই যে উপরে।
ওকে, আচ্ছা স্যামে মেসেজ পাঠাইছে।
Sam text. Now, see there, Sully? Turns out Sam doesn't know everything either.
Gloating is unseemly.
Yeah, I know. Let's just look at the paintings.
okay, আমরা এটার কাজটা শেষ করি।
Huh.
Okay,
Name. This guy's getup looks Moorish.
So দুইটা কিন্তু আমরা বাইরে গেলাম, আরেকটা বাকি আছে। ওই ছবির মধ্যে এই বক্সটা থাকলে হইলো। আচ্ছা বন্ধু, এটা চারটা, চারটা, ও ভাই এটা তো ভেজাল আছে।
Yazid al-Basra.
Looks
Yazid আল বাজরা, তার ছবি এটা।
not the muggles, the ones Avery robbed.
তো ইয়াজিদ আল বাজরার যে ছবি, এর মধ্যে আমাদের এটা কোথায় খুঁজে পাচ্ছি না।
Yeah, like that's ever the case.
এই না না এদিকে না, কই রে ভাই, এই যে পাইছি পাইছি। ওকে,
It's three.
আর কাপড়ের বাজার মধ্যে এটা দিছে, কি দুষ্টামি করছে দেখছো। ওকে, এটাতে দেখি এবার, এই যে ব্যাগের মধ্যে।
Edward of England.
Little fellow.
ওকে, সো এবার কিন্তু চারটা পাজেল আমাদের। এবার আমরা আগে জার্নালে মিলাবো, তারপর আমরা ওখানে যাব। আচ্ছা, এখানে কিন্তু আবার উপরে দেখতে পাইতেছি দুইটা কোশ্চেন মার্ক, তার মানে হচ্ছে যে এখানে আমাদের কাহিনী আছে। তো ওই দিকে আমাদের যাইয়া লাভ নাই, আমরা যেভাবে ছবিতে কালেক্ট করছিলাম সেভাবে আমরা মিলিয়ে নিয়ে আসি। তো দাঁড়িপাল্লার যে হিসাবটা এটা কিন্তু ঠিকই আছে। আর এটা কি হবে, একটা দুইটা। আচ্ছা, এখানে আমার কাছে মনে হচ্ছে এই যে এটা যেটা আছে সেটা আমরা কাজ করি এখানে রাখি। ওকে, কারণ এটার মধ্যে কিন্তু আসলে আমরা যদি এখন এটা নেই, ওকে। আচ্ছা বন্ধু, এখানে কাহিনী আছে, এটা আমাদের এইখানে রাখতে হবে কিন্তু ঘুরাইয়া। ওকে, আর এইটা যে তিনটা একটা চারটা, আর এটা চার মাথা কোনটা? এটা চার মাথা কিন্তু আমাদের এইটাই, তাই না? কিন্তু এটা চার মাথার এই কিন্তু এই যে এইটা, তার মানে এটাকে যদি আমরা নেই, এটাকে যদি এখানে নিয়ে আসি, এই দেখো, এই যে এখন এই না না না, হয় না হয় না হয় না হয় না, ঘুরবো ঘুরবো, এটা ঘুরবো, এই যে এভাবে এভাবে, এই যে এখন এই চার মাথা চার মাথা মিলে গেছে, তাই না? ওকে, I hope এটা ঠিক আছে। তারপরে আচ্ছা, বাঘের জায়গায় বাঘের লুয়ে পড়ি। বাঘ বাবা তুমি এখানে এসে পড়ো। ওকে, আর উপরে যে কোশ্চেন মার্ক আছে সেটাকে আমরা নিয়ে আসি, ওর পরে আমরা বাঘের ধরবো। এখানে এই তিন মাথা আর এই তিন মাথা মিলাইতে হবে, মিলে নাই মিলে নাই, এই মিশে মিশে মিশে। ওকে ওকে, ডান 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 ডান। ওকে, আর এই বাঘটাকে এখন মিলাইতে হবে। ওকে, সো এটা চার মাথা কোথায়? চার মাথা আমাদের এই যে চার মাথা। ওকে, আচ্ছা এখন যেটা হইতাছে এখানে আমরা যেটা করব, দাঁড়িপাল্লা হবে উল্টা, একটা কোশ্চেন মার্ক হবে বাম দিকে মাথা, আর একটা কোশ্চেন মার্কের নিচ দিকে মাথা, আর বাঘ এলো নিচের দিকে, হালুম বাঘ। ওকে, সমস্যা নাই, দেখি আমরা পারি কিনা। ওকে চলো ফিলিপে তাড়াতাড়ি আসো, ভুলে যাবো একটু পর আবার। অবশ্য ভুললে কোনো সমস্যা নাই, আমাদের কাছে তো জার্নাল আছে।
ওকে, এখানে দাড়ি পাল্লা যেটা সেটা উল্টো হবে, তাই না? আর এটা কি হবে? বাঘ হবে এভাবে, এটা জানি। আচ্ছা, আমরা আবার একটু জানালাটা দেখি। ওকে, হ্যাঁ, দাড়িপাল্লা উল্টা, আর কোশ্চেন মার্কে যেটা আছে চার মাথা সেটা হবে বাম দিকে। এখানে একটা বন্ধু ঝামেলা আছে, ঝামেলাটা কি যেটা বুঝতে আমাদের অসুবিধা হইতাছে, ড্রাগনের যে মাথাটা আর কোশ্চেন মার্কের যে মাথাটা এটা একভাবে ধরতে হবে, এবং এই ড্রাগনের মাথাটা হবে হচ্ছে বাম দিকে, ঠিক আছে? আর এই যে এই কোশ্চেন মার্কের যে মাথাটা আর হনুমানের যে নিচে যে মাথাটা সেটা নিচ দিকে হবে, ঠিক একইভাবে সিম্বলটা বাঘের দিকে হবে, নিচের দিকে। ওকে, চলো আমরা এবার দেখি, এবার বুঝতে পারছি। কিন্তু এটা আসলে এই জার্নালে এটা মিলানো যাবে না, কারণ এটা কাগজে তো আর ওভাবে করা যায় না। এখানে আমরা দেখবো তো দাঁড়িপাল্লা যেটা সেটা আমাদের নিচে হবে। ওকে, আর ড্রাগনের যেটা মাথাটা হবে আমাদের এভাবে, I think so, ঠিক আছে। আর হনুমানের মাথাটা হবে নিচের দিকে, কারণ ওই জানালে কিন্তু কোশ্চেন মার্কের মাথাটা ছিল নিচের দিকে। ওকে, নিচের দিকে। আর বাঘ যেটা আছে সেটা মাথাটা নিচের দিকে হবে। Wow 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 wow, done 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 done, ঠিক আছে বন্ধু, বুঝতে একটু সময় নিলাম। ওকে,
What do we got?
ওরে ভাই আবার কি পাজল লইছো তোরে ভাই?
Maybe send it to Sam?
Really?
আচ্ছা, স্যামেরে পাঠাইতে হইব।
One who said he's the pirate expert. Just saying.
যদিও বন্ধু গেমের মধ্যে কিন্তু স্যাম ওখানে কি করতেছে সেটা কিন্তু আমরা আসলে দেখতেছি না। আমার কাছে মনে হচ্ছে স্যামও কিন্তু ওইটা ওরা হয়তো এই ধরনের কোনো পাজল সলভ করতেছে যেটা আমরা এখানে সলভ করে করে তাদেরকে ছবি পাঠাচ্ছি, এই টাইপের কিছু একটা হবে। সো চলো দেখি এখানে আবার কি করতে বললো। ওকে, এটারও ছবি তুললাম।
And two.
এই তিনটা মিলে একটা কাহিনী আছে আর কি।
Last one.
So
All right, let's see what he makes of them.
You know, that kind of looks...
Hold on.
সুলি ভাই জানি এখানে কি জানি দেখছে।
You just took pictures.
Hold that.
ও আচ্ছা আচ্ছা, আমরা কাগজটা এখানে বসে স্কেচ করলাম, সাথে সাথে উঠে গেল, দেখছো?
Recruits wouldn't have had smartphones.
আমরা প্রত্যেকটা কাগজ আগে নিয়ে কাগজ আগে মিলাইতে হইব, কারণ বন্ধু এখানে কাগজে মিলাইতে হয় এই কারণে যে আসলে আমরা যদি এখানে ভুলভাল পাজল দেই তাহলে কিন্তু আমাদের দিকে তীর আসতে পারে, আমাদের পায়ের তলা মাটি ফাঁকা হয়ে মাটির তলে চলে যেতে পারে, কারণ যে কোনো ফাঁদ থাকতে পারে, ট্র্যাপ থাকতে পারে। তো এগুলো থেকে বাঁচার জন্য আমরা কাগজে আগে শতভাগ নিশ্চিত হই, তারপর ওখানে আমরা
Voila.
The trade wind,
করি। এই যে যেমন এখন কিন্তু আমরা কাগজে কিন্তু মিলাই নিতেছি
tudes, and
Yeah.
যে আসলে আমাদের গুপ্তধনের যে রাস্তাটা কোন দিকে আছে, আদৌ গুপ্তধন পাবো কিনা বন্ধু তা তো জানি না, খালি পরিশ্রম করতেছি, তবে কিছু একটা তো পাবো মনে হয়।
boil.
Cordless.
এই যে কঙ্কালের মাথা সোজা থাকবো এটা বুঝছি।
Oh, no, it can't be.
Can't be what?
Oh, my God, it's so obvious.
Nate.
আচ্ছা, Nathan কি জানি সন্দেহ করছে।
Why didn't I see this before?
Beautiful mind shit. What the hell are you talking about?
Just hang on. Sam, did you get the photos?
Here I am. I'm calling what I thought was Sullivan's phone.
বন্ধু twist twist twist, Sam ধরা পড়ে গেছে।
Look, fix it up. You been, Nate?
কারণ নেথেন যখন স্যামকে ফোন দিল তখন রাফি ফোনটা ধরছে। ওরে রাফি, তুই আমার বন্ধুরে ছাড়, স্যাম বাইরে ছাড়, স্যাম বাইরে যদি না ছাড়ো, স্যাম বাইরে যদি কোনো ক্ষতি হয় তোর খবর আছে।
I wish. That only.
এই যে অলরেডি রাফি কিন্তু লোক পাঠাই দিছে এবং স্যাম মনে সম্ভব ধরা পড়ছে।
No. Dollar.
দেখো স্যামের ফোন কিন্তু রাফির কাছে, তার মানে কাহিনী এটাই হইছে।
Didn't spend too much on this whole Avery thing. I hear the competition's fierce.
Yeah, you pulled off some clever moves there.
আচ্ছা তারা কি আমাদের এখানে আসতেছে কিনা জানি না।
Who gets to Avery's treasure first?
ওকে কইতাছে গুপ্তধন কে আগে পায় দেখবো, কি ধরনের একটা চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ দিতেছে।
You know I'm always game, but my partner,
আচ্ছা সে কইতাছে সে তার পথেই আছে।
she prefers to
তারা কিন্তু ওভার কনফিডেন্ট যে তারা গুপ্তধন পাবে, কিন্তু দেখা যাক কারা গুপ্তধন আগে পায়।
risk.
Adler, taking orders from somebody else.
তাদের কাছে টাকা আছে, তাদের কাছে পাওয়ার আছে, তারা সেটা খাটায় গুপ্তধন খুঁজে। আর আমাদের কাছে আছে মেধার বুদ্ধি, আমরা সেটা দিয়ে আসলে গুপ্তধন খুঁজতেছি।
You drop everything.
তো দেখা যাক আসলে মেধার জয় হয় নাকি অর্থের জয় হয়, এটা আমরা দেখবো এই গেমে।
Give and forget.
খুবই মজা, খুবই মজা বন্ধু।
As tempting as that sounds, Rafe, I gotta say, I'm
ওরে রাফি, তুই আমার স্যাম বাইরে ছাড়, ফোনটা রাখ, আমি আইতাছি।
like while he's ahead.
Okay. Pro Deus quod licentia, for God and liberty. These are nice pictures, Nate. Good composition.
O
You stole my cross.
ও বন্ধু,
If you're half as smart as you think you are,
হ্যাঁ ফোন হ্যাক করছে আর নেথেনকে প্রস্তাব দিতেছে তুমি যদি আমার এই গুপ্তধন খোঁজার কাজে ভালোভাবে সাহায্য না করো স্যামকে মেরে ফেলাম, কি ঠিক কইতাছে আর কি।
you'll accept my offer.
Really gotta take this call, so.
Well, Nate, one more thing. Nate!
What?
You do realize that your phones are equipped with GPS, right?
ও নেথেনে ফোনও হ্যাক করছে বন্ধু,
Shit.
Let me guess.
তার মানে ওরা এখন যা ছবি টবি তুলছে, যা তো পাজেল মিলাইছে সবই চলে গেছে।
For God and liberty. Nathan, do you understand what this means?
আচ্ছা বন্ধু, স্যামকে আসলে ধরতে পারে না, স্যামের ফোন হ্যাক করছে।
Listen to me. What's going on?
তাই তো বলি, এতক্ষণে বুঝছি বন্ধু আসলে এই যে মাত্র স্যামের দিকে লোক পাঠাইছে আর কি, আর ওদিকে স্যামের ফোন হ্যাক করছে।
You gotta find
আর এদিকে নেথরিনা বলছে যে তুমি আমাদের সহযোগিতা করার লাগছে, স্যাম শেষ, যা এই ফোনই ভেঙে নিলাম, এখন আর আমাদের ট্র্যাক করতে পারবে না আমরা কই আছি।
Hey.
এ ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওকে বন্ধু আমরা এই জায়গায় চলে আসলাম। ওকে তাড়াতাড়ি গুলো, তাড়াতাড়ি গুলো। ওয়াও, আমরা সেই বাজারে। আর এটা কিন্তু টাওয়ারের একটা প্রধান গেট। দেখো এটা এত বছর বন্ধ ছিল, আমরা খুলছি দেখে জনগণ অবাক হয়ে গেছে গা।
Sully.
উ যে দূরে Sam ওই টাওয়ার আছে, এই যে টাওয়ার আগুন ধরতেছে।
Sam's tower.
Definitely Sam's
তার মানে রাফি করছে কি, স্যামের ফোনে হ্যাক করে, নেতেনের ফোনে হ্যাক করে সবকিছু তথ্য নিছে, তথ্য নিয়ে স্যামের ওদিকে লোক পাঠাইছে।
Me.
স্যাম এখন পুরাই বিপদের মধ্যে আছে, স্যামকে বাঁচাতে হবে আমাদের, দ্রুত স্যামকে বাঁচানোর জন্য সেখানে যাইতে হবে।
Gets here.
ভাই ভাই চাপো, ভাই চাপো, এই ভাই চাপেন চাপেন চাপেন, আমার বন্ধু বড় বিপদে। ওকে ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা যাবো স্যামকে বাঁচাইতে, যেভাবে হোক বাঁচাইতে হবে। আর ঠিক এই মুহূর্তে কিন্তু স্যামও জানতো না যে ফোনে হ্যাক হয়েছে, কারণ নেতিন কিন্তু এগুলো বলতে পারে না। বলার আগে কিন্তু এরে এখানেও এনিমি চলে আসছে বন্ধু। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি চলো, আমার স্যামের এখানে যেতে হবে। রাফি কি করছে, দুই জায়গায় লোক পাঠাইছে।
Whoa! You know, percent sure, but I think they found it.
এরে So বন্ধু তোমরা দেখতে পাইতেছো সামনে কিন্তু বিশাল বড় একটা ট্যাঙ্কের মতো একটা গাড়ি আর কি। এটা থেকে আমাদের বাঁচতে হবে, এটা থেকে বাঁচাটা সো টাফ, এবং এটা থেকে বাঁচতে গিয়ে গেলে কিন্তু আমাদের অনেক বুদ্ধি খাটাইতে হবে এবং কিছু একটা করতে হবে। পুরো বাজার কিন্তু বর্তমানে তছনছ হয়ে যেতেছে গা, ঠিক এই মুহূর্তে জনশূন্য বাজার হয়ে গেল গা। সো আমি এই পর্বটা আগামীতে কভার করবো, কারণ এটা এখন কভার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো বন্ধু আমরা আগামীতে এখান থেকে শুরু করবো। সো বন্ধু দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।